অনেক সময় এরকম হয় যে আমরা কোনো কাজে এগোলাম, ভেবেচিন্তে এগোলাম, কিন্তু এগিয়ে দেখলাম না এটা আর ভালো লাগছে না, অন্য কিছু বা অন্য কোনোভাবে ভাবতে হবে বা ওটার প্রতি সেরকমভাবে মনোযোগ হচ্ছে না। এইটুকুনি আজকে মনে হয়েছে রিডিংয়ের আগে, তো এটার উপর বেস করেই আজকে রিডিংয়ে এগোবো। তারপরে যদি রিডিং অন্য কিছু দেখায় তো সেটার দিকে যাওয়া যাবে। সবার আগে তোমাদের very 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 warm welcome to my channel Shivshakti বার্তা নিয়ে আমি সুমনা আবারও তোমাদের সামনে। একটাই অনুরোধ, যদি চ্যানেলটা ভালো লাগে, যদি ভিডিওগুলো তোমাদের কাছে রিলেটেড লাগে, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ ভিডিওগুলোর থেকে কিছু পাওয়ার আছে বা কিছু বোঝার আছে, কিছু জানার আছে, তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আর সেকেন্ড কথা হচ্ছে, যতটা তোমার সঙ্গে রেজোনেট করবে ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দিও, ঠিক আছে? General reading, general collective reading, obviously timeless reading. যে সময় তোমার এনার্জির সঙ্গে কার্ডের এনার্জি বা এই রিডিংয়ের এনার্জি ম্যাচ করবে, সেই সময় তুমি এই রিডিংটা তোমার সামনে পাবে, ওকে? আর যদি রিডিংয়ে কোনো রেমিডি বা কিছু যায়, কিছু যদি উঠে আসে, তাহলে অবশ্যই সেটা করার চেষ্টা করো, কিন্তু ভীষণ পজিটিভলি, ঠিক আছে? যে করে দেখি কি হয় কি না হয়, এটা একরকম মানসিকতা। আরেকটা হচ্ছে না আমার এটা হবেই, আমি সেজন্য এটা করব, ঠিক আছে? এই দুরকম মানসিকতা হয়। তো সেকেন্ডের মানসিকতার ক্ষেত্রে কিন্তু রিডিংয়ের মাধ্যমে যে রেমেডি উঠে আসে সেগুলো কিন্তু ভীষণ ভালো ওয়ার্ক করে, ঠিক আছে? এটা পরীক্ষিত সত্য। আবারও প্লিজ একটা রিকোয়েস্ট করছি, যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe, okay? চলো রিডিংয়ে চলে যাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। ওকে, দেখো প্রথম যেটা বলছে যে তোমার মধ্যে এমন কিছু রয়েছে, একটু আগে বললাম না যে কোনো কাজে নেমে সেটা মনে হচ্ছে না না এটা ঠিক হচ্ছে না, বা কোনো একটা সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত অনুযায়ী যখন মুভ করতে যাচ্ছ তখন মনে হচ্ছে না এটা ঠিক হচ্ছে না, আবার অন্যভাবে ভাবতে হবে। তো যেটা তোমাকে বলা হচ্ছে, তোমার কাছে যে মেসেজটা প্রথম আসছে সেটা হচ্ছে তোমাকে না আগে ফিক্স করতে হবে। আগে তুমি ফিক্স করো, ঠিক আছে? আগে ফিক্স করো যে তুমি কোনটা করতে চাও এবং মন থেকে কোনটা করতে চাও। দেখো আমরা এই মুহূর্তে হয়তো কিছু একটা ভাবলাম যে আমি আজকে এটা করব, ঠিক আছে, কিন্তু আমার সেই ডেডিকেশনটা নেই, সেই প্রপার মেন্টাল এবিলিটিটা নেই, যে মেন্টাল এবিলিটিটা থাকলে আমি ডেডিকেশনটা দিতে পারবো। আমরা তো খুব কথায় কথায় বলে দিই যে ডেডিকেশন নেই, এই নেই, ওই নেই, পরিশ্রম, হার্ড ওয়ার্কিং নেই, কিন্তু তার পেছনেও কিন্তু একটা কারণ থাকে। হার্ড ওয়ার্কিং করতে আমাদের তখন ইচ্ছে করে যখন ওই কাজটাতে বা ওই জায়গাটাতে মন থেকে সায় দেয়, ঠিক আছে। ডেডিকেশন আমাদের তখনই আসে যখন মন থেকে সায় দেয়। সুতরাং তুমি কোনো কাজে হাত দিয়ে তারপরে পশ্চাত্তাপ না করে বা তারপরে না ভেবে, অনুশোচনাটা তারপরে না করে আগেই ঠিক করে নাও যে ওটা কি তুমি মন থেকে করতে উদ্যোগী, নাকি পরিস্থিতির বশে পড়ে তোমাকে ওটা করতে হবে। এবার পরিস্থিতির বশে পড়ে যদি তোমাকে ওটা করতে হয় তাহলে এক্ষেত্রে বলবো তুমি এমন ধরনের মানুষ বন্ধু যে পরিস্থিতির চাপে পড়ে কোনো কিছু লং টার্মে এগিয়ে নিয়ে যাওয়ার মতো মানসিকতা তোমার মধ্যে নেই, তাহলে সেখানে স্টপ হয়ে যাও। পরিস্থিতি যা দেখাচ্ছে দেখাতে দাও, তুমি যেটা মন থেকে করতে পারবে তুমি সেটাই করো এবং সেটাতেই তুমি শাইন করবে, যেটা হয়তো তুমি ভেবেও উঠতে পারছো না যে তুমি এতে শাইন করতে পারো, ঠিক আছে। তোমার হয়তো কিছু কিছু ক্ষেত্রে তোমার হয়তো মনে হয়ে থাকে যে তুমি ভীষণ অ্যালোন, তুমি ভীষণ একা, ঠিক আছে। তাতে তুমি হয়তো এর আগে তুমি কাউকে ভালোবেসেছিলে বা তুমি কারোর সঙ্গে মিলে কোনো কাজ করেছিলে, হতে পারে সে তোমার বন্ধু, হতে পারে সে তোমার পরিচিত কেউ, তার সঙ্গে মিলে কাজ করতে গিয়ে তুমি ধাক্কা খেয়েছো, তুমি হার্ট হয়েছো, তুমি গভীরভাবে হয়তো ক্ষতবিক্ষত হয়েছো। তার পরবর্তী থেকে তুমি শুধু একটাই জিনিস ভাবো যে আমি তো পুরো একা একটা মানুষ, আমার সঙ্গে কেউ নেই, আর আমি যার সঙ্গই নিতে যাই না কেন সেই আমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয় এবং আমাকে আলটিমেটলি একা করে দেয়, তাই আমার কারোর সাথে যাওয়ার মতন কোনো কিছু নেই। তো এরকম যদি ভেবে থাকো তাহলে আমি একটা কথাই বলবো যে এই ভাবনাটা থেকে তোমাকে বেরোতে হবে, কারণ এই ভাবনাটার মধ্যে তুমি যত বেশি ঢুকে থাকবে তুমি তত বেশি ডিপ্রেশনে আটকে যাবে। দেখবে আমি মাঝে মাঝে প্রায় ভিডিওতেই এই কথাটা বলে থাকি যে ডিপ্রেশন স্যাটিসফ্যাকশন তো আনেই না, বরং ডিপ্রেশন সম্পূর্ণভাবে নিজের ভেতর থেকে যে মোটিভেশন আসা, নিজের ওপর যে সেলফ, যে নিজের ওপর ডিপেন্ডেন্সিটা, এই সমস্ত কিছুকে না একদম তছনছ করে ছেড়ে দেয়। প্লাস আস্তে আস্তে কি হবে না, এই ডিপ্রেশনের মাত্রা যদি বাড়তে থাকে, শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা ইত্যাদি সমস্ত কিছু শিকার হয়ে পড়বে। তো কেন? এটা তোমার জীবন, অন্য কারোর জীবন নয়, ঠিক আছে? তো তোমাকে সেটা আগে বুঝতে হবে। যদি একা থেকেই কাজ করতে হয় তো একাই কাজ করতে হবে। একটা জিনিস ভেবে দেখো তো, মাউন্ট এভারেস্টের ওই উচ্চতায় পৌঁছানোর জন্য কি পুরো টিম গিয়ে পৌঁছতে পারে, নাকি পুরো টিমের নাম হয়? যদি পুরো টিম কাজটাতে হেল্পও করে থাকে, নাম কার হয়? যে পতাকাটা পোতে তার নাম হয়। তাহলে সে একা গিয়েই কিন্তু সর্বোচ্চ শিখরে কাজটা করছে, ঠিক আছে? বা যদি দুজন গিয়ে করে থাকে তাহলে সেই দুজনের নামটা প্রকাশিত হয়, বাকি সবার নাম কিন্তু প্রকাশিত হয় না, ঠিক আছে? তো তুমি যদি একাই থাকো তাহলে একাতেই তোমার শক্তি, এবং ওই একার ভেতরে তোমার ঈশ্বরের শক্তি এতটাই নিহিত থাকবে যে ঐশ্বরিক শক্তি হয়তো হাজারটা পার্সেন্টের শক্তি তোমাকে জুগিয়ে দেবে, ঠিক আছে? তো তুমি মন থেকে যদি এটা ভাবতে থাকো যে আমি তো অ্যালোন, আমি তো অ্যালোন, আমি তো অ্যালোন, এটা ভাবতে থাকলে তুমি তো সেই ঈশ্বরের তোমার সঙ্গে থাকার অনুভূতিটাও তুমি বুঝতে পারবে না। এবার বলি, ঈশ্বর তোমার সঙ্গে আছেন এই অনুভূতিটা তুমি কি করে বুঝবে? দেখো, আমাদের যে মনের ভেতরে কাজ হয়, যে মনে হয় যে এটা এইভাবে করি এবং সেই ওয়েতে এগিয়ে আমাদের কিন্তু অনেক সময় SUCCESS চলে আসে, বা কোনো একটা কিছু খুব সাময়িক সময়ের কিছু, সেটা আমরা আমাদের মনের একটা কিছু ভাবনা এলো, সেই ভাবনা থেকে করছি। এবার বলো তো, মন কি আমাদের থেকে আলাদা কিছু? না তো। তাহলে আমি একদিকে ডিপ্রেশনে ভুগছি, সেখানে মন আলাদা করে কি করে কথা বলছে? তাহলে যে এই যে মন কথা বলছে বা ভাবনা উঠছে, কোথা থেকে আসছে? অবশ্যই ভেতরে কিছু একটা আছে, সেটা কি? সেটাকেই কিন্তু আমরা ঈশ্বরের রূপ দিই। যারা কম্পিউটারে রিলেটেড কাজকর্ম করো বা পড়াশুনো করো তারা খুব ভালো মতন জানো, সফটওয়্যারকে কিন্তু আমরা হাত দিয়ে ধরতে পারি না, এমনকি ওটাকে আমরা অনুভূতিতেও সেন্স করতে পারি না যদি না ওটা নিয়ে ভাবতে যাই। আমরা হাত দিয়ে ধরতে পারি বড়জোর ল্যাপটপটা বা কম্পিউটারটা বা ফোনটা, এগুলো ধরতে পারবো। কিন্তু এই যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটার ভেতরে গিয়ে সব জিনিসগুলোকে ধরতে পারবো? আমি কার্ডটাকে ধরতে পারছি, কিন্তু এই যে কার্ডটার ছবি দেখানো হচ্ছে সেই ছবিটাকে ধরতে পারবো, কিন্তু অনুভব করতে পারবো। ঈশ্বরও কিন্তু সেই অনুভবের জায়গা, যে জায়গাটা যদি তুমি অনুভব করো তাহলে তোমার এই লোনলিনেস কিন্তু থাকবে না, বরং শতগুণে তুমি নিজেকে বলিয়ান মনে করবে। আজ থেকে সেটা করার চেষ্টা করো। It's a matter of practice, it's a matter of time and practice. Just আজ থেকে শুরু করো, আজ থেকে 28 দিন পর দেখো কি চেঞ্জেস আসে, ঠিক আছে? আমি বলছি না যে তুমি মেডিটেশন করো, তুমি অনুভব করো। This is also a kind of meditation, ঠিক আছে? তুমি অনুভব করার চেষ্টা করো যে তোমার ভেতরে কে আছে। আচ্ছা, আরেকটা, আরেকটা আসপেক্ট সেটা হচ্ছে কেউ কেউ হয়তো কনসিভের চেষ্টা করছো কিন্তু সেটা প্রচণ্ড হার্ড হয়ে যাচ্ছে, মানে অনেকগুলো প্রসিডিওরের মধ্যে দিয়ে চলে গেছো অথচ এখনো পর্যন্ত হয়তো কোনো রকম রেজাল্ট আউট হয়নি। তো এখানে একটা জিনিস তোমাকে বিশ্বাস করতে হবে যে কোনো কিছু প্রচণ্ড হার্ড হতে পারে, হার্ড লেভেলে ট্রায়াল হতে পারে। এই যে আমরা যে গেমগুলো খেলি কম্পিউটারে, দেখো না ওখানে হার্ড লেভেল বলে থাকে, তো সেই গেমগুলো তো খেলে উদ্ধার তো হও, সেগুলোতে তো পাস আউট করতে পারো। হ্যাঁ, হতে পারে অনেকের ক্ষেত্রে আমরা একবারে কমপ্লিট করতে পারি না, বারবার করতে হয়, কিন্তু লেভেল কমপ্লিট হয়, ঠিক আছে। তো সেরকমই এখানেও যখন তোমার কাছে হার্ড হয়ে যাচ্ছে, এমনকি তোমার বিশ্বাসটা রাখাও হার্ড হয়ে যাচ্ছে, তখন একটা জিনিস মনে রেখো যে ন্যাচারালি লাইফে সাচ অ্যাজ ওরকম একদম হার্ড বলে কিছু নেই। যখন তুমি ভালোবাসাকে ইন করতে দেবে তখন কিন্তু ওই হার্ডেলটা বেরিয়ে যায়, অনেকটা অংশেই বেরিয়ে যায়, ঠিক আছে। কি ভোগ বলে একটা সিনেমা দেখছিলাম, সেখানে কৃষ্ণানন্দ আগমবাগীশের একটা চরিত্র ছিল। কথাটা আমার খুব ভালো লেগেছে। কথাটা বলছিল যে ভালোবাসাই হলো সবচেয়ে বড় তন্ত্র। আমরা তন্ত্রের পেছনে ছুটি, মন্ত্রের পেছনে ছুটি, যন্ত্রের পেছনে ছুটি, কিন্তু ভালোবাসার থেকে বড় তন্ত্র হয় না। এটা তন্ত্রসার রচয়িতা স্বয়ং কৃষ্ণানন্দ আগমবাগীশের কথা, আমাদের কথা নয়। তাহলে ভালোবাসা দিয়ে সব কিছুই জয় করা যায়। হ্যাঁ, বলতে পারো এসব বড় বড় কথা আপনার কাছে রাখুন, রাখলাম আমার কাছে, কিন্তু তোমাদের নিজেদের জীবনে তোমরা একটু দেখো তো, তোমরা কি জীবনে থেমে থাকছো? না তো। জীবনে টানাপোড়েন হোক, দুঃখ হোক, রাগ হোক, ক্ষোভ হোক, অভিমান হোক, এগিয়ে তো চলছো। কেন এগিয়ে চলছো? থেমে যাও, পারছো না থামতে, এগিয়ে যেতেই হচ্ছে। বলবে জীবন আছে, এগিয়ে যাচ্ছি। আরে এগিয়ে যাচ্ছ অ্যাকচুয়ালি জীবনের টানে, জীবনের প্রতি ভালোবাসা আছে তাই এগোচ্ছ, কিন্তু এগোচ্ছ দুঃখের সাথে। ওই ভালোবাসাটাকে সম্পূর্ণরূপে ফ্লো হতে দাও, দেখবে এই দুঃখের যে আবরণ তোমাকে ঘিরে রেখেছে, যেটা তোমার চোখে পড়ছে, ইনার লাভটা চোখে পড়ছে না, সেই লাভটাকে বের করে আনো। দেখবে এই ভালোবাসার জায়গাটা খুলে গেলে পরে অনেক হার্ডেল এমনি ক্রস হয়ে যায়। ওকে, আচ্ছা, এটা একটা অদ্ভুত কার্ড বেরিয়েছে, মানে এখানে আমি এটা বলতে পারি যে তোমরা না যখন ভাবনা চিন্তা করো, আমার আসপেক্টটা ছিল যে তুমি কোনো কাজে নামছো, নেমে গেলে তারপরে তোমার মনে হলো যে কাজটা তোমার কাছে সম্পূর্ণ হলো না। তো সেই আসপেক্টে এই কার্ডে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে তুমি বা তোমার পার্টনার, তোমরা যখন কোনো কাজে নামছো তখন তোমরা না চিন্তা ভাবনাটা শুধু একপাক্ষিক রাখছো, মানে সময় প্রয়োজন, আমাকে এই কাজটা করতে হবে তো আমাকে এটা করতে হবে, আমার ভালো লাগুক চাই না লাগুক, by hook or by crook আমাকে করতে হবে। না, এভাবে হয় না, ঠিক আছে? তুমি তোমাকে মানে তোমার ভাবনা চিন্তার প্রসারতাটা তোমাকে আরেকটু বাড়াতে হবে। তোমাকে ভাবনা চিন্তার প্রসারতা বাড়িয়ে তোমাকে ওই পাস্টে কি হয়ে গেছে বা তুমি একটুখানি স্বল্প পরিসরে ভাবছো ওইটুকুনিটা না ভেবে তোমাকে একটু ভাবনা চিন্তাটা বড় করতে হবে যে আমি যদি মন থেকে কাজটা না করতে পারি ওই কাজটা কোনোদিনই কিচ্ছু হবে না, ঠিক আছে? ওটা হয়তো ফর the short time আমাকে হয়তো SUCCESS দিল, কিন্তু তারপরে যেহেতু ওটা আমার মনের ইচ্ছে নেই, আমি ওটাকে নিয়ে গিয়ে বৃহৎ পরিসরে কিছুই করতে পারবো না। তো এই ভাবনাগুলো তোমাকে ভাবতে হবে, এই ভাবনা অনুযায়ী তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? এবং পাস্ট যা ঘটে গেছে, যা দুঃখ যন্ত্রণা কষ্ট যাই এসে থাকুক না কেন, সেগুলোকে তোমাকে জাস্ট গিভ অ্যাওয়ে করতে হবে। সেখান থেকে শিক্ষাটা অবশ্যই রেখে দাও, লেসনটা অবশ্যই রেখে দাও, বাদ বাকি জিনিসটাকে গিভ অ্যাওয়ে করে দাও যেটা তোমার মনকে বদ্ধ করে দিচ্ছে। করে দিয়ে ওই কৃষ্ণানন্দ আগমবাগীশের একটাই কথা আমি বলবো, সেটা হচ্ছে ভালোবাসাকে ইন করতে দাও, সেটাই হচ্ছে সবচেয়ে বড় তন্ত্র, ঠিক আছে? Love's the answer. তুমি যে মন ওপেন রেখে তুমি যে কাজটাতে এগোতে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটাকেই ভালোবেসে এগো, অন্য কিছু ভাবার প্রয়োজন নেই, অন্য কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে? হার্ডওয়ার্ক যা করবে সেই কাজটার প্রতি হার্ডওয়ার্ক করো, যেহেতু তো ওটা তোমার মনের ইচ্ছে অনুযায়ী কাজ, তাই তুমি খুব ভালোভাবেই সেটার পেছনে ছুটতে পারবে, হার্ডওয়ার্কও সেটার পেছনে খুব ভালোভাবেই করতে পারবে। তোমার আদৌ 10 ঘন্টার পরিশ্রমকে তোমার মনেই হবে না যে তুমি 10 ঘন্টার পরিশ্রম করছো, তোমার মনে হবে তো 1 ঘন্টা হয়েছে, আমি আরও খাটতে পারি, আরও খাটতে পারি। এবং এই যে ভালো লাগাটা, এই যে ভালোবাসাটা, এটা তোমাকে চূড়ান্ত সাকসেসে পৌঁছে দেবে, ঠিক আছে? এবং অনতি বিলম্বেই তোমাকে পৌঁছে দেবে, ঠিক আছে? সিরিয়াসলি হার্ডওয়ার্ক করে যাও, তুমি সমগ্র সমাজের সামনে এই গোলাপ ফুলগুলোর মতন উদ্ভাসিত হতে পারবে, প্রস্ফুটিত হতে পারবে। তারা সবাই তখন এক বাক্যে তোমাকে চিনতে পারবে এবং তোমাকে অ্যাডমায়ারও করবে। Just believe to your God.
Just believe. আমি বলছি না যে আমার রিডিংয়ে বিশ্বাস করো, রিডিংটা দেখো, তোমার ঈশ্বরের যে ফর্মেই তুমি তোমার ঈশ্বরকে ভালোবেসে থাকো না কেন, ইউনিভার্স হোক, যিশু হোক, আল্লাহ হোক, আমাদের শিব হোক, কৃষ্ণ হোক, যেই হোক না কেন, যে ফর্মেই তুমি ভালোবেসে থাকো না কেন, সেই ফর্মে তাকে, তার উপর বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে, মনের গণ্ডিটাকে বাড়িয়ে দিয়ে নিজে আগে ভেবে নাও কোনটা মন থেকে করতে পারবে। হতে পারে সেটা তোমাকে 15 দিন পরে SUCCESS দিল, কিন্তু যে কাজটা তুমি মনের ইচ্ছে অনুযায়ী না করে দুদিনে SUCCESS পাবে, সেটা কিন্তু 15 দিন পর অতটা টিকবে না যতটা তুমি মন থেকে কাজটা করে 15 দিন পর যে সাকসেসটা পাবে, সেইটার তুলনায় এই দুদিনে পাওয়া সাকসেসটা বড্ড ছোট হয়ে পড়বে এবং আলটিমেটলি তোমাকে এই যাত্রাটা বন্ধ করে সেই মনের যাত্রাতে প্রবেশ করতেই হবে। তাহলে সেটা এখন থেকে নয় কেন? এখন থেকেই মনের যাত্রাতে প্রবেশ করো। হ্যাঁ, তবে একটা কথা বারবার বলবো, পাস্টে যে ধাক্কা খেয়েছো, যে কষ্ট পেয়েছো, যে অনুভূতিগুলো সঞ্চয় করেছো, খারাপ অনুভূতিগুলো, সেখান থেকে শিক্ষাটা নিও এবং সেই শিক্ষাটাকে বর্তমানের লাইফে অবশ্যই যেখানে প্রয়োজন, যেখানে ব্যবহারযোগ্য, সেখানে ব্যবহার করে এগো। SUCCESS তোমার পদচুম্বন করতে বাধ্য। ভালো থেকো।